যে ব্যক্তি দুনিয়াকে টার্গেট বানাবে বানাবে ফাররতাল্লাহলাইহি আম্রহ আল্লাহ রবুল আলামিন তার সমস্ত কাজগুলোকে এলোমেলো করে দিবেন ওয়াজা আলাফা করহু বাইনাই নাইহে এবং তার দুই চোখের মধ্যে দরিদ্রতার ভয় ঢেলে দিবেন সে বিভিন্ন ধরনের ভয় পাইতে থাকবে সন্তান নিয়ে ভয় পাইতে থাকবে স্ত্রী নিয়ে ভয় পাইতে থাকবে ধন সম্পদ নিয়ে ভয় পাইতে থাকবে আহারে কখন যে আমি দরিদ্র হয়ে যায় ফকির হয়ে যায় হোক সে লাখ পতি কোটিপতি কিন্তু দরিদ্রতার ভয় তার অন্তর থেকে যাবে না তিন নম্বরে আল্লাহ রসুল বলেন লা দুনিয়া ইল্লা মা কুচিবালা আল্লাহ হ আকবার বলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহ বলেন সে যে দুনিয়ার জন্য এত দূর এত চেষ্টা করতেছে সে দুনিয়া বেশি পাইবে বিষয়টা এমন না ইল্লা মা কুতিবালা আল্লাহ রাব্বুল আলামিন তার তাকদিরে যতটুকু দুনিয়া নির্ধারণ করে রেখেছিলেন ততটুকুই পাবেন এর চাইতে বেশি পাবে না এরপরে আল্লাহর রাসূল বলেন মাং কানাতিল আখিরাতু হাম্মাহু আল্লাহর রাসূল বলেন যে ব্যক্তি কেবল মাত্র আখিরাতকে টার্গেট বানাবে জামা আল্লাহু আলাইহি আমর। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা কাজগুলোকে গুছালো বানায়া দিবেন ওয়াজআলা গিনা উফি কলবিহি আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরটারে ধনী বানায়া দিবেন পৃথিবীর সমস্ত মানুষ থেকে সে অমুখাপেক্ষী হয়ে যাবে সে দুনিয়ার কোনো রাজা বাদশা হবে না ঠিক আছে কিন্তু একজন রাজা বাদশার থেকে তার সম্মান কম হবে না মানুষ তাকাইলেই বুঝতে পারবে আল্লাহ রব্বুল আল তাকে দুনিয়ার সমস্ত নাজনে নিয়ামত দিয়ে দিয়েছে তিন নাম্বারে আল্লাহর রসুল বলেন ওয়া আচ্ছা তো দুনিয়া তার কাছে দুনিয়াও আসবে যে ব্যক্তি আখিরাতকে টার্গেট বানাবে তার কাছে দুনিয়া আসবে না বিষয়টা এমন না ওয়া তাতুদ দুনিয়া তার নিকট দুনিয়া আসবে ওয়াহিয়া রাকিমা তবে লাঞ্ছিত অবস্থায় অপমানিত অবস্থায় তার কাছে দুনিয়া আসবে দুনিয়ার জন্য কারোর কাছে সে লাঞ্ছিত হতে হবে না বরং দুনিয়া অপমানিত হয়ে ওই বান্দার পায়েন কাছে চলে আসবে কার কাছে আল্লাহ রব্বুল মানুষদের অন্তর্কে এই রকম ভাবে তৈরি করেছেন মানুষ প্রত্যেকটা গুনাহ করার সময় তার অন্তরেই বলে দিবে এই কাজটা কিন্তু ঠিক না এটা গুনাহ হইতেছে গুনাহ অন্তর বাধা দিবে দুই নম্বরে আল্লাহর রসুল বললেন নুয়া কারিহা আইয়াত তালি গুনাহের দ্বিতীয় পরিচয় দিতে গিয়ে আল্লাহ রসুল বলেন তুমি এমন একটা কাজ করেছ এই কাজটা সমাজের মধ্যে প্রচার যাক এটা তুমি অপছন্দ করো আল্লাহ রসুল বলেন এটাই হলো গুনা আল্লাহ আলামিন আসমানি এক শত চার খানা কিতাব পৃথিবীতে নাজিল করেছেন লক্ষাধিক আল্লাহ আল্লা আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন সব কিছু পাঠানোর উদ্দেশ্য মোটামুটি দুইটা মানুষ যেন সৎকর্ম করে অসৎকর্ম বর্জন করে ইসলামের মূল বক্তব্যই হলো এটা আমরা যেন ভালো হয়ে যায় আমরা যেন খাঁটি মুমিন হয়ে যায় মুসলমান বার আরেমান তিরিমিরি শ্বরীফের দুই হাজার চার নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ রসুল সল্লুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হল সুইলা রসুল উল্লাহি সল্লল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আন আখতারি মায়ুদ খিলান্নাহ অগো আল্লাহর রসুল কোন আমলের কারণে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে আল্লাহর রসুল দুইটা আমলের কথা বললেন যে দুইটা আমলের কারণে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে আল্লাহ রসুল এক নম্বরে বললেন তাকু আল্লাহ দুই নাম্বার হল হোসনুল হলুক উত্তম চরিত্র যারা জান্নাতে হবে অবশ্যই তাদেরকে এই দুইটা গুণে গুণান্বিত হতে হবে আমরা এখানে যারা আছি আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না আওয়াজ হয় নাই আরো জুড়ে বলেন চাই কি চাই না আমরা সবাই চাই আল্লাহ রব্বুল আল জান্নাতে যাইতে আল্লাহর রসুল বলেন তাকওল্লাহ হস্নুল হলো অধিকাংশ মানুষ জান্নাতে যাবে আল্লাহর ভয় এবং উত্তম চরিত্রের কারণে মুসলমান ভার আমার এরপরে পরে আল্লাহর রসুলকে প্রশ্ন করা হলো সুইলা রসুল উল্লাহ ঈসল্ল মো আলাইহি ওয়াসাল্লাম আন আখতারিনা মায়ুদ শীল নার না র আল্লা রসুল সাল্লাল্লাহ আলাই প্রশ্ন করা হল ইয়া রসুল আল্লাহ কোন গুনাহের কারণে অধিকাংশ মানুষ যাহার নামে যাবে আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বিশেষ দুইটা অঙ্গের গুনাহের কথা বললেন যে বিশেষ দুইটা গুনাহের অঙ্গের কারণে অধিকাংশ মানুষ জাহাজ নামে যাবে এক নম্বরে আল্লাহ রসুল বললেন আলফাম মুখের পাপ এই মুখের দ্বারাই তো আমরা অন্যকে গালি দিয়ে থাকি এই মুখের দ্বারাই তো আমরা অন্যকে কষ্ট দেই এই মুখের দ্বারাই তো আমরা অন্যকে বিদ্রূপ করি হাসি তামাশা করি মুখের দ্বারা যত পাপ পাপ কাজ কাজ হতে পারে সমস্ত এই হাদিসের মধ্যে উদ্দেশ্য দুই নাম্বারে আল্লাহর রসুল বললেন ওয়াল ফরজ লজ্জাস্থান জড়িত পাপ পুরুষ হোক বা নারী হোক লজ্জাস্থান জড়িত যত পাপ কাজ হতে পারে সমস্ত পাপ কাজ এই হাদিসের মধ্যে উদ্দেশ্য আল্লাহ অঙ্গের গুনাহের কারণে অধিকাংশ মানুষ নামে যাবে এক নাম্বার হলো জবানের গুনা দুই নাম্বার হলো লজ্জাস্থানের গুনা মুসলমান বড় আফসুসের সাথে বলতে হয় বর্তমান এমন এক পরিস্থিতি নিজের জবানটাকেও হেফাজত করা মুশকিল লজ্জাস্থানটাকেও হেফাজত করা মুশকিল কথা বলেন ঠিক কিনা কিন্তু কোন বান্দা যদি চায় আমি আমার এই বিশেষ দুইটা অঙ্গকে হেফাজত করব আল্লাহর কসম আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য তার কাছে আসবে এবং তার দ্বারা এই দুইটা অঙ্গকে হেফাজত করাও সম্ভব হবে মুসলমান ভাইরা আমার তবে আগে আমাদেরকে চাইতে হবে আল্লাহ রব্বোলা আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন ইন্নাল্লাহ লা য়োগ মা বিকৌ মিন হাক্টা মা ফুসিহিম আল্লাহ রে মানুষগুলো শুনো দুনিয়ার মধ্য থেকে মানুষ জাতি তারা যদি ভালো হতে না চায় আমি আল্লাহ তাদেরকে ভালো বানাবো না আপনি যদি ভালো হতে চান আগে আপনাকে হিম্মত করা লাগবে আমি ভালো হব এরপরে আল্লাহ রব্বুল আলমিনের কুদরতির সাহায্য আপনার কাছে আসবে আপনি যদি ভালো হতে না চান আল্লাহ রব্দুল আল শুধু শুধু আপনাকে সাহায্য করবে না মুসলমান ভাড়ারে আমার তিরমিজি শরীফের দুই হাজার চারশো আট নম্বর হাদিসের বর্ণনা আল্লাহর রসুল সল্লল্লাহ ওয়ানে বলেন মাই আজমান লিমা বাইনা লিহ জেলাইহি ওয়া মা বাইনার জিলাইহি আজমান লাহুল জান্নাহ আল্লাহু আকবার আর জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ রাসূল ডাক দে বলেন রে উম্মত গুলো তোমরা যদি কেবল মাত্র দুইটা অঙ্গকে হেফাজত করার জিম্মা নিতে পারো আমি রাসূল তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মা এক নাম্বার হলো এই যদি কোনো ব্যক্তি হেফাজত করতে পারে দুই নাম্বার হলো লজ্জাস্থানটাকে যেই ব্যক্তি হেফাজত করতে পারবে আল্লাহ রসুল বলেন এই দুইটা অঙ্গকে যেই ব্যক্তি হেফাজত করতে পারবে সমস্ত গুনাহ থেকে এই দুইটা অঙ্গকে আমার যে উম্মত হেফাজত করতে পারবে আমি রসুল নিজ জিম্মাই আমার ওই উম্মতটাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব মুসলমান ভাড়ারে আমার এই জন্য সমস্ত গুনা থেকে বেঁচে থাকা সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআনের মধ্যে বলেন বান্দা মতামী আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো তাকুয়া কাকে বলে এর শাব্দিক অর্থ হলো বিরত থাকা বেঁচে থাকা থাকা কিসের থেকে বেঁচে থাকবেন মা না হল আল্লাহ রবুল আলমিন যেই জিনিসগুলো করতে নিষেধ করেছেন ওই সমস্ত জিনিসগুলো থেকে বেঁচে থাকার নামই হলো আল্লাহ রব আলমিন যেই জিনিস খাইতে নিষেধ করেছেন ওই জিনিস খাওয়া যাবে না আল্লাহ রবুল আলমিন যেই দিকে যাইতে নিষেধ করেছেন ওই দিকে যাওয়া যাবে না এর নামেই কি তাকোয়া এর নামে কি বলেন বলেন তাকোয়া সহজ না কঠিন একেবারেই সহজ আপনি যদি শুধু একটা আমলকে ফলো করেন আপনি মুমিন মুত্তাকি হয়ে যান কয়টা আমল কথা বুঝতেছেন তো আমার আমার সাথে কথা বলতে হবে বলেন কয়টা আমল যদি আপনি ফলো করেন মুত্তাকি হবেন আর জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা একটা আমল যদি আপনি ফলো করেন আপনি মুদ্র হয়ে যাবেন সেটা হলো প্রত্যেকটা কাজকর্ম করার আগে ফিকির করা চিন্তা করা আমি যেই কাজটা করতেছি আমার ওই কাজের ব্যাপারে আল্লা রাব্বুল আলামিনের অনুমতি আছে কিনা যদি অনুমতি থাকে করলেন সমস্যা নেই আর যদি অনুমতি না থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ওই কাজ থেকে বেঁচে থাকতে হবে এই একটা আমল যদি ফলো করতে পারেন আপনি মুত্তাকি হয়ে যাবে হজরত আবদুল্লাহ এমনি অমর তালা তালহু তিনি একদিন সফরে বের হয়েছেন দীর্ঘদিন সফর করার কারণে উনার খুব পানির তৃষ্ণা লাগলো পাশেও কোনো খাবার নাই দূরে থাক তাকায় দেখে একজন রাখাল সে অনেকগুলো বকরি চড়াইতেছে আনহু তিনি রাখালের কাছে গিয়ে বললেন ভাই আমি একজন মুসাফির মানুষ খুব তৃষ্ণার্ত আমাকে এক পেয়ালা বকরির দুধ দহন করে দাও আমি দুধটুকু খেয়ে আমার পিপাসাকে নিবারণ করতে চাই মুসলমান ভাড়া নে আমার রাখাল মানুষ সে তো আবদুল্লাহ নেমর কি চিনে না ডাক দিয়ে বললেন ভাই আমি কার বকরির দুধ দহন করে তোমাকে দিব এই বকরিগুলো তো আমার না বললেন তাহলে এখান থেকে একটা বকরি তুমি আমাকে আমার কাছে বিক্রি করে দাও তোমার যতটুকু মূল্য হবে এর চাইতে দ্বিগুণ মূল্য আমি তোমার দান করব। রাখালটা বড় আল্লাহ ওয়ালা মানুষ ছিল ডাক দিয়ে বলতেছেন রে যুব আমি কার বকরি তোমার কাছে বিক্রি করব এই বকরি গুলোর মালিক তো আমি না হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাখাল তাকে পরীক্ষা করার জন্য বলতেছেন তাহলে তুমি যদি শুধু একটা মিথ্যা কথা বলো তাহলেই তো হয়ে যাবে তুমি যদি বিকাল বেলায় বাড়িতে গিয়ে তোমার মালিককে বলো সন্ধ্যার সময় একটা বকরিকে বাগে খেয়ে ফেলেছে বা হারিয়ে গিয়েছে একটা মিথ্যার যদি আশ্রয় নাও তাহলে তো তুমি আমার কাছ থেকে অনেক টাকা পয়সা পেয়ে যাইবা তোমার মালিক তো তোমাকে কিছুই বলবে না রাখাল যুবকটা ডাক দিয়ে ভাই তোমার সব কথা ঠিক আছে আমি গিয়ে যদি আমার মালিককে বলি সন্ধ্যার সময় একটা বকরি হারিয়ে গিয়েছে আমার দুনিয়ার মালিক আমাকে কিছুই বলবে না

আল্লাহ রব্বুল আলামিন তো এমন সত্তা যেই সত্তা বান্দার অন্তরের খবর সম্পর্কেও জানে রাখাল ডাক দিয়ে বলেন দুনিয়ার মালিককে ফাঁকি দেওয়া সম্ভব কিন্তু আসমানে যিনি আছেন ওই মালিককে ফাঁকি দেওয়া সম্ভব না এই যে যুবক ছেলেটা সে আমানতের খেয়ানত করা থেকে নিজেকে বাঁচায় রাখলো এর নামে কি বলেন এর নামে কি বলেন এই জন্য এটা যে বেন্দার যে বান্দার অন্তরের মধ্যে তাকুয়া থাকবে তার দ্বারা কশিন কালেও আমানতের খেয়ানত হতে পারে না যার অন্তরের মধ্যে তাকুয়া থাকবে তার দ্বারা কশ্চিন কালেও আমানতর খেয়ানত হতে পারে না তিরমিজি শরীফের মিশকাত শরীফের পাঁচ হাজার তিনশত নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সমাজের মধ্য থেকে আমানত উঠে যাবে আমানত এটা ব্যাপক শব্দ যে সমাজ থেকে আমানত উঠে যাবে ওই সমাজের মধ্যে আল্লাহ ভয় ভীতি ঢেলে রব্বুল আলমিনে আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম এই হাদিসের মধ্যে বলতেছেন যে সমাজের মধ্যে জিনা বেড়ে যাবে ওই সমাজের মানুষের মধ্যে মৃত্যুর হার বেড়ে যাবে তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলতেছেন যেই সমাজ থেকে নেই বিচার উঠে যাবে ওই সমাজের মধ্যে খুন খারাপ ফাসাদ বেড়ে যাবে চার নম্বরে আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে বলতেছেন যেই সমাজ থেকে মানুষ ওয়াদা ভঙ্গ করবে ওই সমাজের মধ্যে আল্লাহ রব্গুলা আন আমিন দুষ্মন্দেরকে চাপায়া দিবেন ক আউজিবিল্লাহ দুষ্মন্দের জুলুম থেকেও ওই সমাজের মানুষ বাঁচতে পারবে না মুসলমান ভার আরে আমার কথাগুলো দিলের কান্দারা বুঝবেন এই জন্য আসুন বাবা আমরা তাক অর্জন করি তাক অর্জন করি দুনিয়ার জন্য এত ছোটাছুটি না করা দুনিয়ার জন্য বাজান এত ছুটা ছুটি না গড়া ইবনে মাজাহ শরীফের 4105 নম্বর হাদিসের বর্ণনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাং কানাতিত দুনিয়া হামমাহু যে ব্যক্তি দুনিয়াকে টার্গেট বানাবে ফারত আল্লাহ আলাইহি আমর আল্লাহ রব্বুল আমিন তার সমস্ত কাজগুলোকে এলোমেলো করে দিবেন করে দিবেন ওয়াজা নাই হে এবং তার দুই চোখের মধ্যে দরিদ্রতার ভয় ঢেলে দিবেন সে বিভিন্ন ধরনের ভয় পাইতে থাকবে সন্তান নিয়ে ভয় পাইতে থাকবে স্ত্রী নিয়ে ভয় পাইতে থাকবে ধন সম্পদ নিয়ে ভয় পাইতে থাকবে আহারে কখন যে আমি দরিদ্র হয়ে যায় ফকির হয়ে যায় হোক সে লাখ পতি কোটিপতি কিন্তু দরিদ্রতার ভয় তার অন্তর থেকে যাবে না তিন নাম্বারে আল্লাহর রাসূল বলেন লাম ইয়াতিহি দুনিয়া ইল্লা মা কুতিবালা আল্লাহু আকবার বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন সে যে দুনিয়ার জন্য এত দূর এত চেষ্টা করতেছে সে দুনিয়া বেশি পাইবে বিষয়টা এমন না ইল্লা মা কুতিবালা আল্লাহ রাব্বুল আলামিন তার তাকদিরে যতটুকু দুনিয়া নির্ধারণ করে রেখেছিলেন ততটুকুই পাবেন এর চাইতে বেশি পাবে না এরপরে আল্লাহর রাসূল বলেন মাং কানাতিল আখিরাতু হাম্মাহু আল্লাহর রসুল বলেন যে ব্যক্তি কেবল মাত্র আখিরাতকে টার্গেট বানাবে জামা আল্লাহু আলাইহি আমর আল্লাহ রাব্বুল তার প্রত্যেকটা কাজগুলোকে গুছালো বানায়া দিবেন ওয়া জালা গিনা উফি কলবিহি আল্লাহ রাব্বুল আলামিন তার তারে ধনী বানায় দিবেন পৃথিবীর সমস্ত মানুষ থেকে সে অমুখাপেক্ষী হয়ে যাবে সে দুনিয়ার কোনো রাজা বাদশাহ হবে না ঠিক আছে কিন্তু একজন রাজা বাদশা থেকে তার সম্মান কম হবে না মানুষ তাকাইলেই বুঝতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত দিয়ে দিয়েছে তিন নম্বরে আল্লাহর রসুল বলেন ওয়া আতা তুহুদunia ওয়হিয়া তার কাছে দুনিয়াও আসবে যে ব্যক্তি আখিরাতকে টার্গেট বানাবে তার কাছে দুনিয়া আসবে না বিষয়টা এমন না ওয়াতা তুহুদunia তার নিকট দুনিয়া আসবে ওয়াহিয়া রাগিমা তবে লাঞ্ছিত অবস্থায় অপমানিত অবস্থায় তার কাছে দুনিয়া আসবে দুনিয়ার জন্য কারো কাছে সে লাঞ্ছিত হতে হবে না বরং দুনিয়া অপমানিত হয়ে ওই বান্দার পায়ের কাছে চলে আসবে কার কাছে যে ব্যক্তি যে ব্যক্তি আখেরাতকে টার্গেট বানাবে আল্লাহ রাবুল আলামিন ফ্রি ফ্রি তাকে দুনিয়া দিয়ে দেবেন কনসবাহান আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বলেছে আমল করার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ